হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে ফুলকপিটি দেখতে পাচ্ছেন, এটির দাম বাড়লেও সমস্যা, কমলেও সমস্যা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই ফুলকপি নিয়ে আলোচনা করব। বর্তমানে এটি একটি হট টপিক। এটির দাম বর্তমানে কৃষক পর্যায়ে খুবই কম হয়ে গেছে। দেখা যায় যে 1 টাকা 2 টাকা পিসেও একটা ফুলকপি বিক্রি করতে পারছে না কৃষক, যার ফলে সে যেটা বাজারজাত করবে সেটা যে কস্টিং সেটাও সে উঠাতে পারছে না। এবং এগুলো আমরা সাধারণত বাজারে যা ঢাকায় বা আসন্ন যে আশপাশে যে বাজারগুলো আছে সেগুলোতেই ফুলকপি আপনার 10 টাকা বা 5 টাকা পিসও পাওয়া যাচ্ছে। বিশেষ ক্ষেত্রে দেখা যায় 15 টাকা 20 টাকা পিসও কিনতে হয়। তো এই যে ফুলকপির দাম হঠাৎ করে কমে গিয়েছে, অনেকেই আশঙ্কা করছে এ নিয়ে চাষিদের অনেক লস হচ্ছে। আবার অনেকেই যুক্তি দিচ্ছে যে এই ফুলকপি তো একটা সময় দেখা যায় যে তারা অনেক লাভে, আমরা কিন্তু প্রথম পর্যায়ে আপনার 60-70 টাকা পিসেও এক পিস ফুলকপি কিনতে হয়েছে বা কেজিতে কিনতে হয়েছে, এরকম হয়েছে। কিন্তু দেখা যায় যে অনেকে যুক্তি দিয়েছেন যে এখানে আপনার প্রথম পর্যায়ে তারা ভালো টাকা লাভে বিক্রি করলেও এখন তাদেরকে একটু কমে বিক্রি করতে হচ্ছে। এবং পরবর্তীতে এই যে ফুলকপিটার দাম কমে গিয়েছে, এটার দাম সহনীয় পর্যায়ে থাকা উচিত বলে আমি মনে করি। কারণ এই দামটা মনে করেন এখন 2 টাকা পিস হয়েছে, তো এখন যারা ফুলকপি চাষ করছে পরবর্তীতে তারা আর কখনোই ফুলকপিটা চাষ করবে না। তারা জানে যে এটা একটা লস প্রজেক্ট, তারা আগামী বছর এই ফুলকপি চাষ করবে না। দেখা যায় এই বছর আমাদের ফুলকপি উৎপাদন যা হয়েছে আগামী বছর তার থেকে কম হবে। তারই ধারাবাহিকতা দেখা যায় যে এই বছর আমরা কমে পেলেও আগামী বছর আমরা কমে পাবো না। কারণ হলো সেই পরিমাণ চাষ হবে না, কারণ অনেক কৃষকই আপনার এইটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো সবাই আপনাদের মতামতগুলো জানাবেন, এই দামটা কেমন হওয়া উচিত এবং ফুলকপিটা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও।